আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং এবং এক্সাইটিং এবং এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কথা বলবো, যেটা কিন্তু অলরেডি কিন্তু মার্কেটে ঘোরাফেরা করছে। বাট আমি এখনই বলবো এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর নয়, বাট এটা হতে পারে। তার কারণটা হচ্ছে যেটুকু আমরা আপডেট পাচ্ছি সেই আপডেট অনুযায়ী কিন্তু তুফান সিনেমাটার কিন্তু শুটিং অলরেডি কিন্তু ফ্লোরে যাওয়া শুরু করে দিয়েছে এবং গতকাল কিন্তু নায়িকার আপডেট চলে এসেছে। তো এটা কিন্তু শুটিং স্টার্ট হওয়ার কথা ফ্রম থার্টিন্থ অফ মার্চ। তো সব কিছু ঠিকঠাক থাকলে রোজার ঈদে অর্থাৎ নাইনথ অফ এপ্রিল কিন্তু আসতে পারে তুফান সিনেমার অফিসিয়াল টিজার। হ্যাঁ বন্ধুরা, নাইনথ অফ এপ্রিল তুফান সিনেমার কিন্তু অফিসিয়াল টিজার আসতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। এবং এটা অ্যাটাচ করা থাকবে কার সঙ্গে না RAJKUMAR-এর সঙ্গে। অর্থাৎ RAJKUMAR যখন চালু হবে বা যখন সিনেমা হলে চলবে তার ঠিক আগেই কিন্তু দেখানো হবে তুফান সিনেমার অফিসিয়াল টিজার, যেমনটা আমরা যে কোনো আমাদের বলিউডের ক্ষেত্রে দেখে আসছি বা দেখে আসি, যে কোনো সিনেমা যখন রিলিজ করে এবং তার আপকামিং যে প্রজেক্টগুলো আসে সেই প্রজেক্টগুলো কিন্তু টিজার ট্রেলার এগুলো কিন্তু মোটামুটি অ্যাটাচ করা থাকে। তো সেই রকমভাবে কিন্তু একটা বিরাট বড় প্ল্যানিং করা হচ্ছে তুফানের ক্ষেত্রে। তো সব কিছু যদি ঠিকঠাকভাবে চলে এবং শুটিং ঠিকঠাকভাবে চললে তুফান সিনেমার অফিসিয়াল টিজার এটা কিন্তু আসতে পারে নাইনথ অফ এপ্রিল, অর্থাৎ অর্থাৎ রোজার ঈদে, অর্থাৎ RAJKUMAR-এর সঙ্গে কিন্তু এটা অ্যাটাচ করা হতে পারে। এবারে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটি কিন্তু একদমই নেই, আমি আবার বললাম, বাট এটা কিন্তু মোটামুটি খবর উঠে আসছে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।